ধর্ম করি, এর মাথার পরে জন্য কেউ ইটসেলি মারবেন না, মন্ত্র তন্ত্র কেউ কিছু জানলে আমার পরে বা সাপের পরে চালাবেন না, তাহলে পাগল হবে, খাপতে হবে। যদি আমাকে কামড়িয়ে দেয়, যদি আমি মারা যাই, আমার মা কানবে, আপনার মা কানবে না। এই যে সাপটা আমি যে জায়গাতে ধরেছি, এই সাপটা ধরা পড়েছে বাবা। এই দেখেন, ওই মাঠে ঘাটে যারা বুলাক করে, ওই যে বুলাকের যে মেশিন, ওই মেশিনের পাশের থেকে এই মালের ধরা। আর এই যে সেলফ স্টার মালের কথা আমি বলেছি, এই দেখেন অরিজিনালি সেলফ স্টার। এই মালটা ধরেছি, জায়গাটা হলো সাতক্ষীরা জেলার ভিতরে। এই দেখেন, এক ভদ্রলোক, বুড়ো মানুষ, মুরব্বী লোক প্রসব করতে বইস, আর খেজুর গাছের গোড়ায় ছিল এই মাল। ভদ্রলোকটা বুঝে উঠতে পারেনি যে ও জায়গায় সাপ আছে তা, আর জানলেই ভুল করে ওই লোকের যা সাহস, ওই রকম জায়গায় প্রস্রাব করতে বসতো না। চাচা এই দেখেন খুব স্পিরিটে প্রস্রাব করছে, আর প্রস্রাব গড়িয়ে গড়িয়ে ইঁদুর সালার মধ্যে যাচ্ছে। এরা জায়গার মনে মনে চিন্তা করলি ব্যাপার কিরে, সারা জলম জল বৃষ্টি হয়, পানি পাই ঠান্ডা, আজকে গরম পানি ঢেলি মেরিয়ে দিচ্ছে কিনা, প্রস্রাব জিনিসটা গরম, এই মাল বেরিয়ে ফুস করে ঠেলিয়ে উঠে বাবা যাই এইরকম।
আসসালামু আলাইকুম সর্দার, ওটা একটু ফোনাটা আগলা করে দেন।
আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আর ওটা কি দেখাচ্ছেন আপনি?
এই কেবল মুখ এখনো খুলি পারেনি।
দেন, বের করে দেন। হাটে যাওয়া লাগবে তো, আর এখানে সময় দেবো না, জলিলপুর যাব। আমার বাচ্চা সময় মুরব্বী, যেটা খোলা এটার নাম বলা হয় জাতি সাপ। এটা মহেশপুরি এলাকার লোক খুব দেখে, মানে মহেশপুরি এলাকায় পাওয়া যায় সচরাচর। ভয় নাই, ভয় নাই, আমরা জাত বৌদ্ধের সন্তান। এ জাত সাপ এই মহেশপুরি এলাকায় অভাব নেই। আর একটা সাপ যায় এই মহেশপুরি এলাকায় পাওয়া যায়। হ্যাঁ বাবা, যে ডারার সাপ খুব পাওয়া যায় এলাকায়। ভাই এটা তো আদামরা সাপ, সাপ আপনি দেখেননি ভাইজান, এটা তো জাত সাপ, মহেশপুরীর লোক খুব দেখে।
এই যে জালমুড়ি সাপ, দেখে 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 এটা কোন
বন্ধ করে দেন, ওইটা একটু দেখান, যেটা মহেশপুরীর লোক না দেখতে পাই সেটা দেখান, যাতে ওটা আকর্ষণ আসে।
এই
ভাই আমার সাপ দেখলি আপনার চোখ জাড়িয়ে যাবে।
মারিস।
আমি অরিজিনাল সাপুরিয়াদের সন্তান, আমি নিজেই সাপ ধরি, নিজেই সাপ নিয়ে খেলা করি।
এ বাবু দাঁড়া দিন, সেলফ স্টার মালটা বাইর করছে।
দেখেন অবস্থা, দেখেন
ওরে ঠান্ডা হা। এই উস্তাদ এটা ফোনাটা জোগাই দেন।
সাইকেলটা কার বাবা?
আর বাবাজির আছে, থাক সমস্যা নেই, মুরব্বীর আছে।
দেন, আগলা করে দেন। আমি একটা সাপ আপনাকে দেখাবো না, আগে ওটা দেখি না, চুলের মতন কালো, মেঘের মতন কালো একটা সাপ দেখাবান, আগে ওটা দেখেন এক নজর। হ্যাঁ ডাঁড়স ডাঁড়স ডাঁড়স, হ্যাঁ উনি তখনই বুঝি ফেলাইছে ডাঁড়স সাপ। কত বড় জ্ঞানী মানুষ। তাহলে অরিজিনাল ডাঁড়স নাকি কাকা? হ্যাঁ, তা আন্দাজে বকছেন কে?
হ্যাঁ, এটা কেউটি সাপ বাবা, এটা কেউটি সাপই বাবা। এটা আগে পাওয়া যেত এই মহেশপুরি এলাকায়, সে আমার বাপদাদারা ধরিয়েছে, আমরা না। সে গড়ই টিভির বিলি পাওয়া যেত, হ্যাঁ টিভির বিলি।
ওস্তাদ, এই মাল বারবার করে বিষ ছুরি মারতেছে,
তা সেই এখন আর পাওয়া যায় না আব্বা, এখন সে বিলও তো নেই।
বুঝলেন?
এ সাতক্ষীরার সাপ বাপ। জি বলেন।
এই মাল খালি বিষ ছুরি মারতেছে।
জি
এইটারে বন্ধ করি ওই যে কিং কুবরা সাপ যেটা ডিসকভারি চ্যানেলে দেখানি হয়, ওই মালটা একটু ছাড়িয়ে দেন।
জি জি, হ্যাঁ আমি তাই বলেছি বাপ চাচা মই মুরব্বী।
হ্যাঁ, ওই যে একটুখানি বের করি।
একটা কালো সাপ দেখেন ভাই, আমার সাপ এক নজর দেখলে আমার কালো চেহারা মানুষের মনে থাকে, লোকটা দেখাইছি। এ সাপটি হলো মেয়ে সাপ, গায়ে অনেক পাতলা বা অনেক কাবু, তারপর একটা স্পিড বুঝেছেন কিছু, একটা আলাদা ভাবভঙ্গি।
এই দাঁড়া,
তারপর ঠিক দুপুর বেলায় বলে সেই কৌশল ওর পরে খাটালাম না। এখন লেজটা টিপ দিয়ে যদি এইরকম ভাবে করা হয় তাহলে ও কিন্তু আর স্থির হতে পারবে না। তাই আমরা ও তাহলে আর যাইনি, তাই আমরা ওটা বন্ধ করে দিই। সাপ একটা আমি দেখাই, আপনারা দেখেন।
শালা বিষ ছুরি মারতে যাও, চোখ মারি গিরে ছুটেই ফেলবানি।
বন্ধ করে দাও, আর সমস্যা। এটা কি দেখেছেন আপনারা? একটু কথা বলেন।